করো, দেখি কোথাও কোনো খাবার পাওয়া যায় কিনা আম্মুরে। মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ আরবি হাবিবি কিবরিয়া নবী খাতুনে জান্নাত ফাতেমার ঘর থেকে বের হইয়া তিনি রাস্তা দিয়ে চলতেছেন, সামনে আগান আর জবান খুলে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলতে আছি, কে আছো রে, কে কোথায় আছো, কে আছো বাড়ির মালিক, কে আছো বাগানের মালিক? আমি একজন কাজের মানুষ, আমি একজন শ্রমিক, আমি একজন পারিশ্রমিক। কে আছো আমার কাজে রাখবা, কাজের বিনিময়ে আমার খাবার দিবা, কে আছো আমার কাজে রাখবা? মায়ার নবী বারবার এই কথাগুলি বলেন আর হাঁটতেছেন আর সামনে পথ আগায় পথ চলতেছে। কিছু দূর যাওয়ার পর পয়গাম্বর নবী তাকায় দেখে একটা খেজুর গাছের বিশাল বড় বাগান। ওই বাগানের সামনে বাগানের মালিক ইহুদি দাঁড়াইয়া আছে। মায়া নবী ডাক দিয়া বলতেছে, কে তুমি, কে এই বাগানের মালিক? জি, আমি এই বাগানের মালিক। এ বাগানের মালিক শোনো, তোমার এই বিশাল বড় খেজুর বাগানের মধ্যে খেজুর গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য, পরিচর্যার জন্য কোন শ্রমিক লাগবে নাকি? কোন কাজের মানুষের প্রয়োজন আছে নাকি? ইহুদি ডাক দিয়া কয়, আমার এই খেজুর বাগানের পরিচর্যা করার জন্য, খেজুর বাগানের গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য, খেজুর গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য আমার লোকের প্রয়োজন, আমার শ্রমিকের প্রয়োজন, কাজের লোকের প্রয়োজন। মায়ার নবী ডাক দিয়া বলতে আছেন, হাবিবি কিবরিয়া নবী ডাক দিয়া কয়, আমি আছি এ বাগানের মালিক ইহুদি, আমি আছি। তোমার এই বিশাল বড় বাগানের খেজুর গাছের গোড়ায় যদি আমি পানি দিয়া দেই, বলো আমি রাজি আছি, বিনিময়ে আমারে কি দিবা? ইহুদি ডাক দিয়া বলতে আছে, আমার খেজুর গাছের বাগানের ভেতরে মাঝখানে বিশাল বড় একটা কূপ আছে, কূপের ভেতরে নিচে পানি, বালতির ভেতরে রশি বাইদা কূপের ভেতরে ফালাইয়া তুমি যদি এক বালতি পানি দিতে আমায় পারো খেজুর গাছের গোড়ায়, তাহলে এক এক বালতি পানির বিনিময়ে আমি তোমায় দুইটা করে খেজুর দিব। মায়ার নবী চুক্তিতে রাজি হয়ে গেলেন। আচ্ছা ঠিক আছে, আমি 10 বালতি পানি দিব, বলো বিনিময়ে তুমি আমায় কয়টা খেজুর দিবা? 10টা বালতির বিনিময়ে, 10টা বালতির পানির বিনিময়ে আমি তোমারে 20টা খেজুর দিব। মায়া নবীকে বালতির মধ্যে রশি বেঁধে দেওয়া হলো। আমার মায়ার নবী বালতির ভিতরে রশি পাইদা বাঁধা বালতিটা, রশি বাঁধা বালতিটা কূপের মধ্যে ফালাই, কূপের মধ্যে ফালাইয়া যখন পানি উঠায়, পানি উঠায়, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মায়ার নবীর কত কষ্ট পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ায় যখন দিয়ে দেয়, আমার মায়া নবী মাথা থেকে গাল বায়া বায়া টপ টপ করে ঘামগুলি ঝইরা ঝইরা পড়তেছে। আসমানের ফেরেশতারা ডাক দিয়া কয়, ও আরশে আজিমের মালিক আমাদের আল্লাহ, ও আল্লাহ, পয়গাম্বর নবীর এত কষ্ট হয়, ইহুদির বাগানের খেজুর গাছের গোড়ায় পানি দেয় পয়গাম্বর নবী। ও আল্লাহ, ঘাম বায়া বায়া পড়ে আমার মায়ার নবীর কত কষ্ট হয়, এই করুণ দৃশ্য সহ্য করতে পারি না রে মালিক, আমরা ফেরেশতারা এই করুণ দৃশ্য সহ্য করতে পারি না, হাবিবের কত কষ্ট হয়। আমার মায়ার নবীর কাছে ফেরেশতারা অভিযোগ জানায়, এক বালতি, দুই বালতি, তিন বালতি, চার বালতি, পাঁচ বালতি, ছয় বালতি পানি দেওয়ার পর 9 বালতি যখন হয়, 10 বালতি পানি উঠাবার জন্য যখন আবার মায়ার নবী পানির বালতিটা কূপের মধ্যে ফালায়, এ গাজীপুর এলাকার মুসলমান, এ মদিনাতুল উলুম মাদ্রাসা এলাকার মুসলমান, এ পর্দার মাগো কলিজার টুকরা যুবক, এ ব্যবসায়ী, টাকার মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, আমার মায়া নবী 10 নম্বর বালতিটা যখন কূপের ভিতরে ফালায়, বালতিটা রশি দিয়া বাঁধা, পানি উঠাবেন, পানি যখন বালতির ভিতরে ভরে যায়, টান দিছে রশিটা, অমনি করে রশিটা বালতি থেকে রশিটা ছিঁড়ে যায়, রশি থেকে বালতিটা ছিঁড়া কূপের মধ্যে পানি সহ পড়ে যায়। আমার মায়া নবী চিন্তিত, হয়রান, পেরেশান, ইহুদিকে কি জবাব দিবে? ইহুদি আওয়াজ পাইয়া কূপের কাছে চলে আসছে, তাকায় দেখে রশির সাথে বালতি নাই। ইহুদি বইলা দিছিল, সাবধানে পানি উঠাইতে হবে, এই দড়ি থেকে যেন বালতিটা ছিঁড়ে, রশি থেকে যেন বালতিটা ছিঁড়ে কূপের মধ্যে না পড়ে। কি জবাব দিবে পয়গম্বর নবী? ইহুদি দৌড়াই আসছে। আমার মায়া নবী কিছুই বলার আগে ইহুদি বেঈমান খুব রাগ হইয়া গোসা হইয়া, ইহুদি বেঈমান আমার মায়া নবীর গাল মোবারকের মধ্যে টাস করে একটা থাপ্পড় বসায় দিছে। সঙ্গে সঙ্গে আমার মায়া নবীর সুন্দর গাল মোবারকের মধ্যে 5টা আঙ্গুলের ছাপ পড়ে গেছে। ইহুদি বেঈমান আমার মায়া নবী কিছুই বলেন নাই, কিছুই বলেন নাই। বরঞ্চ আমার মায়া নবীর আদর্শ কত সুন্দর।